হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। শিরিন ডেইলি ব্লগে সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো আজও একটি সুন্দর সকাল দিয়ে শুরু করছি। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে দিবেন। চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। যারা আমার ভিডিওটি নিয়মিত দেখেন তারা জানেন বিগত কিছুদিন আমি অসুস্থ ছিলাম। আল্লাহর রহমতে এখন একটু সুস্থ, তাই অনেক দিন পর হাঁটতে বেরিয়েছি সকালে। নিয়মিত প্রতিদিন হাঁটলে শরীর, স্বাস্থ্য, মন সবই ভালো থাকে। আসলে শরীর ভালো না থাকলে কোনো কিছুই ভালো লাগে না। অনেক দিন পর হাঁটতে আসছি, নিজের কাছেই ভালো লাগছে। আপনারাও যদি সময় পান প্রতিদিন চেষ্টা করবেন এক ঘন্টা হাঁটার জন্য। হাঁটাহাঁটি করলে নিজেই বুঝতে পারি শরীরটা খুব ভালো লাগে। সকালের ওয়েদারটা শরীরের জন্য খুব ভালো। সাথে যদি হয় এরকম গ্রাম্য পরিবেশ তাহলে তো আরও ভালো লাগে। পাখির ডাক শোনা যায়, গ্রাম্য পরিবেশ কোলাহলমুক্ত, খুবই নীরব। যারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন তারা জানেন যে এখানে একটা ছোট্ট বাজার আছে। আমি বলছিলাম আজকেও হেঁটে যাওয়ার সময় কিছু বাজার নিয়ে যাব। তো আপু ও ভাইয়ারা, এই মুহূর্তে কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন তারা প্লিজ একটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আর যারা আমার ভিডিওটি নতুন ভিজিট করছেন, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো এখন ভিডিওর প্রসঙ্গে আসা যাক। বাজার থেকে আসার সময় কিছু মাছ নিয়ে আসছি। মাছগুলো দেখতে খুব তাজা। আর আজকে দেখতেছি যে খুব ভালো জলপাই পেয়েছি, নিয়ে আসছি। ভাবতেছি কিছু আচার দেব। সাথে মূলা শাকও নিয়ে আসছি, আজকে মূলা শাকটা ভাজি করব। তো ওখানে টাটকা আর সব কিছু ফ্রেশ পাওয়া যায়। আমার শাক সবজি কাটা হয়ে গেলে মাছগুলো কাটবো। মাছ কেটে রেখে পরে ঘরের বাকি কাজগুলো করব। ঘরের অন্যান্য কাজ শেষ করে সবার শেষে রান্নাঘরে যাব।
কাটাকাটি শেষ, এখন ঘরে আসছি। প্রতিদিনের মতো আজকে ওই গাছটাকে রোদে দিতেছি। আসলে যত্ন নিলে যে কোনো জিনিসই সুন্দর হয়। আমি আগেও বলেছিলাম আমার অনেকগুলো গাছ ছিল, আসলে আমি যত্ন নিতে পারিনি, এজন্য মরে গিয়েছিল। আসলে একটু আমি নিজেও একটু অসুস্থ ছিলাম, এজন্যই আসলে যত্ন নিতে পারিনি, এজন্যই নষ্ট হয়েছে। আজকে অনেকগুলো কাপড় ওয়াশ করেছি, এখন এগুলো রোদে দিয়ে আসি। গত ভিডিওতে আমি বলেছিলাম আমার ইনডোর প্ল্যান্ট গাছটা ছাদে দিব রোদ পাওয়ার জন্য, তাই আজকে সকালে গাছটা ছাদে দিয়ে গেছি। কাপড়গুলো রোদ দিয়েই আপনাদেরকে দেখাচ্ছি। আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে কমেন্টস করে জানাবেন, আর আপনাদের সুন্দর সুন্দর কমেন্টস আমাকে এগিয়ে নিয়ে যাবে। আমার ভিডিওর কোনো বিষয় যদি খারাপ লেগে থাকে আপনারা সবাই ক্ষমা সুন্দর চোখে দেখবেন। আপনাদের সুন্দর মতামতগুলো আমার এগিয়ে যাওয়ার প্রেরণা। আপনাদের যে কিছুক্ষণ আগে বলছিলাম এই গাছগুলোর কথা, এই গাছগুলোই ছাদে নিয়ে আসছি। দু একদিন ছাদে থাকার পর আবার বাসায় নিয়ে যাব। অনেকে বলেছেন আমার এই গাছটা নাকি আর্টিফিশিয়ালের মতো দেখতে মনে হয়। আসলে গাছটা দেখতে অনেক সুন্দর। ছাদে কাপড় দিয়ে বাসায় চলে আসছি। আজকে ভাবতেছি টেবিলের রানারটা চেঞ্জ করে দেব। কিছুদিন পর পর টেবিলের রানারটা চেঞ্জ করে দিলে দেখতে ভালো লাগে। আর আমি অফ ক্যামেরায় টেবিলের চেয়ারগুলো সব মুছে দিয়েছি। রানার বিছানোর আগে টেবিলটা একটু ক্লিন করে নিই, তারপর রানারগুলো বিছিয়ে দেব।
রান্নার বিছানো হয়ে গেলে আমি এখন রান্না করতে চলে যাব। আজকে ছেলে ঘরটা ক্লিন করে মপ করে ফেলছে, আমার আর আজকে এগুলো করতে হয় নাই। আমার ছেলে মাঝে মাঝেই আমাকে কাজে হেল্প করে। আমার টেবিল গোছানো শেষ, এখন ভাত বসিয়ে দিয়ে মাছগুলো ধুয়ে নেব। মাছ ধোয়া শেষ, এখন মাছগুলো মেখে বসিয়ে দেব। সাথে আলু ও টমেটো অ্যাড করতেছি। ছোটো মাছে যা যা উপকরণ লাগে সবই দিয়েছি, এখন মেখে বসিয়ে দেব। আমার ছোটো মাছ রান্না প্রায় হয়ে আসছে, এখন আমি ধনিয়া পাতা দিয়ে দেব, দিয়ে তরকারিটা নামিয়ে ফেলব। রান্না করার মাঝে দেখলাম যে লবণটা শেষ, তো ঘরে ছিল, এখন রিফিল করে নিচ্ছি। যেহেতু আমার ছোটো মাছটা রান্না করা শেষ, এখন আমি শাকটা বসিয়ে দিব। শাকটার মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে শাকটাকে ঢেকে দিব সিদ্ধ হওয়ার জন্য। শাকটা বাগার দেওয়ার জন্য পেঁয়াজ রসুন ভেজে নিয়েছি। এর মধ্যে শাকটা দিয়ে ভালো করে ভাজি করে নেব। মূলা দিয়ে মাছ দিয়ে রান্না করব। আমার প্রায় কষানিটাও হয়ে গেছে। এখন ঝোল দিয়ে মাছ দিয়ে দিব। আমার মাছ রান্না শেষ, এখন ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলবো। আপুরা দেখেন, রান্না করা শেষ হয়ে গেলে কতগুলো হাঁড়ি পাতিল বের হয়, এগুলা সব এখন ওয়াশ করতে হবে।
রান্নাঘরে কাজ শেষ করে ফ্রেশ হয়েছি, এখন নামাজ পড়ে টেবিলে আসলাম। এখন দুপুরের খাবারটা খেয়ে নিব। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, চ্যানেলটির পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।